সেদিন আমি আর আমার স্বামী বেরিয়েছিলাম ঘুরতে। সবে সবে বিয়ে হয়েছে আমাদের, তাই এখন ঘোরার ইচ্ছেটা প্রবল। আমি আর আমার স্বামী দুজনে মিলে ঠিক করেছিলাম বেড়ানোর জায়গাটা সমুদ্র কেন্দ্রিক করা যাক। সেই মতো আমরা বেরিয়ে পড়লাম। আমরা দীঘাতে গেলাম। দীঘাতে একটা সুন্দর হোটেল নিলাম। আমাদের প্রোগ্রামটা 5 দিনের জন্য ছিল। সেখানে একজন বুড়িমার সঙ্গে পরিচয় হয়। আমরা যখন সমুদ্রের ধারে গেছি, সেখানে দেখলাম একজন বয়স্ক মানুষ বসে আছেন আর আমাদের কাছে কিছু খেতে চাইছেন। আমরা ওনাকে জিজ্ঞেস করলাম, তোমার বাড়ি কোথায়? উনি বললেন, আমার বাড়ি এই আশেপাশে গোমা। আমি বললাম, তোমার ছেলে মেয়ে নেই? তুমি ভিক্ষে করো কেন? তখন সেই বুড়িমা আমাদের পাশে জায়গা ছিল, সেখানে বসলো। তারপর আমাকে বলল, আমার দুঃখের কথা তোমাকে কি বলবো মা, তুমি সইতে পারবে না। আমি বললাম, কেন, কি এমন হয়েছে যে আমরা সইতে পারবো না? উনি বললেন, তুমি শুনতে চাও তাহলে বলি। আমি বললাম, হ্যাঁ বলো। তোমার দেখে তো মনে হয় তুমি একটা সময় বেশ রূপসী ছিলে, কিন্তু কেন এরকমটা হলো একটু জানতে চাই। তিনি শুরু করলেন তার জীবনের গল্প। তিনি বললেন, জানো মা, আমার যখন নতুন বিয়ে হয়, আমার আর আমার স্বামীর মধ্যে এত মিল দেখে আমার শাশুড়ি মা প্রচণ্ড রেগে যেত। প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে বিভিন্ন কারণে ঝগড়া শুরু করত। তারপর আমার স্বামী যখন অফিস থেকে আসতো, সেই সময় যদি আমি ঘরে না থাকি, আমার নামে অনেক কিছু খারাপ বলতো। হয়তো আমি সেই সময় সংসারে কোনো জিনিস কিনতে গেছি, সেই সময় যদি আমার স্বামী ঘরে আসতো, সেই ফাঁকেই আমার শাশুড়ি মা আমার সম্বন্ধে অনেক কিছু বলতো। আমার স্বামী প্রথম প্রথম সেগুলোতে কান দিত না। আমি আসলে আমাকে জিজ্ঞেস করত, সত্যি এরকম কিছু হয়েছে কি? তখন আমি অবাক হয়ে যেতাম আর বলতাম, কই আমার তো কিছু মনে পড়ছে না এরকম কিছু হয়েছে বলে। আমার স্বামী তখন বুঝে যেত। তারপরও যখন আমাদের মধ্যে ভালো সম্পর্কটা খারাপ হচ্ছিল না, আমার শাশুড়ি তখন পাড়াতে যারা টুকটাক করে তাদের কাছে যেতে লাগলো। কারণ তার মনে হয় তার ছেলে তার পর হয়ে যাচ্ছে, তাই জন্য ছেলেকে নিজের কাছে রাখার জন্য এইগুলো তিনি শুরু করলেন।
কিন্তু এইসব তুকতাকে কোনোদিনও কারোর ভালো হয় বলে আমি জানি না। তিনি তার ছেলেকে আমার থেকে দূরে সরানোর জন্য বিভিন্ন রকম ওষুধ এনে খাওয়াতে লাগলেন। সবার অগোচরে এগুলো করতেন। আমি যখন জানতে পারি তখন অনেক দেরি হয়ে গেছে। আমার স্বামী যেন কেমন একটা করতে শুরু করলো। প্রথম প্রথম আমার সঙ্গে ঝগড়া করত, তারপর আস্তে আস্তে মাথার চুল ছিঁড়তে লাগলো। আমি খুব অবাক হয়ে যেতাম। তারপর থেকে আমি আর ওর সঙ্গে কোনো কথা কাটাকাটির দিকে যেতাম না। তবে আমার খুব অবাক লেগেছিল যখন প্রথম ও আমার সঙ্গে ঝগড়া করে, কারণ ওকে এতদিন ধরে দেখছি কোনোদিনও আমার সঙ্গে উঁচু গলায় কথা বলেনি। যখন ওর এইরকম অবস্থা দেখলাম তখন ওকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, কিন্তু ডাক্তারের কাছে আমি গেলেও কোনো কাজ হতো না। এদিকে যে আমার শাশুড়ি এরকম করছে সেটা আমি কিভাবে জানব? যখন জানতে পারি তখন আমার স্বামী বদ্ধ পাগল হয়ে গেছে। এরপর আমি কোনোভাবে জানতে পারি আমার শাশুড়ি মা এগুলো করেছে। আমি আমার শাশুড়ি মাকে একা পেয়ে একদিন প্রশ্ন করলাম, মা, আমি শুনলাম আপনি নাকি আপনার ছেলেকে নিজের আঁচলের তলায় রাখার জন্য এরকম টুকটাক কিছু করেছেন। আমার শাশুড়ি তখন ঘাবড়ে গেল। আমাকে বলল, তুমি কি করে জানলে আমি এসব করেছি? তোমাকে কে বলেছে? আমি বললাম, মা, আজকে অন্তত আর মিথ্যেটা বলবেন না। আপনার ছেলে পাগল হয়ে গেছে মা, তারপরেও আপনি মিথ্যে কথা বলবেন, নিজেকে আড়াল করবেন? আমার শাশুড়ি তখন আমার কাছে স্বীকার করতে বাধ্য হলো। তোমাদের এত ভালোবাসা, এত মিল আমি সহ্য করতে পারছিলাম না। আমার ছেলে আমার থাকবে। তখন আমি বললাম, তাহলে আপনি কেন বিয়ে দিলেন ছেলেকে? ছেলেকে বিয়ে দিলে সে কেমন হবে সেটা তো আপনার আগে থেকে ভাবা উচিত ছিল। আপনি এত বড় সর্বনাশটা আপনার নিজের ছেলেকে করতে পারলেন। এত ভালো একটা ছেলে, যার নাম ডাক আছে সারা পাড়াতে, সবাই এক বাক্যে ওকে ভালো ছেলে হিসেবে চেনে। নিজের মা হয়ে সন্তানের এত বড় সর্বনাশটা করলেন কি করে? আমার শাশুড়ি তখন কেঁদে ফেলল। আমার হাত ধরে বলল, আমি বুঝতে পারিনি যে ও এরকমটা হয়ে যাবে। আমি তো ভালো চেয়েছিলাম, তার জন্যে তো গিয়েছিলাম, কিন্তু ওর যে এরকম অবস্থা হবে সেটা আমি কি করে বুঝবো? আমি বললাম, তাহলে তো যখন শুরু হয়, আপনার ছেলেকে যখন দেখে আপনি বুঝতে পারলেন, তখন আপনার সাবধান হয়ে যাওয়া উচিত ছিল। আপনি একবার আমাকে বলতে পারতেন। তারপরও আপনি হাল ছাড়েননি যতক্ষণ না আপনার ছেলে পাগল হয়ে গেল। আপনার যদি মনে এরকম ভাবনা ছিল, আপনি আমাকে বলতে পারতেন, আমি নির্দ্বিধায় আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে যেতাম। আমার সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হয়ে ছেলের বউ করলেন, অথচ ছেলে ছেলের বউয়ের কথা শুনবে না, ছেলের বউকে ছেলে ভালোবাসবে না, সেটা কি করে হয় মা? সেটা আপনি মানতে পারবেন না। সেই থেকে আমার স্বামী পাগল হয়ে গেল। তারপর আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। অনেক চেষ্টা করেছি তাকে নিয়ে, কিন্তু কিছুই হয়নি। যখন ও পাগল হয়ে গেল তখন আমি জানতে পেরেছিলাম যে আমি মা হতে চলেছি। ওকে বলেছি, ও কিচ্ছু বুঝতে পারেনি। ও কাউকে আর চিনতেই পারতো না। আমি যে ওর স্ত্রী, ওর মা যে ওর মা, কাউকেও চিনতে পারতো না। তারপর যখন ও চলে গেল তখন আমার একটা মেয়ে হলো। মেয়েটাকে নিয়ে বেশ বেঁচেছিলাম, অনেক শান্তিতে ছিলাম, কিন্তু সেটাও ভগবানের সহ্য হয়নি। আমার মেয়েটা যখন 15 বছরের, তখন একটা বড় রোগ হয়ে সেও আমাকে ছেড়ে চলে গেল। আমি পুরো একা হয়ে গেলাম। বুড়ো বয়সে আমাকে কে দেখবে মা? এই বয়সে এসে আর খেটে খাওয়ার সামর্থ্য আমার নেই। আর স্বামীর টাকায় বসে বসে খাবো বা মেয়ে জামাই আমাকে দেখবে, সে কপালও তো নেই। তাই এখন ভিক্ষে করি মা, যে যা দেয় তাই খাই। অনেকে মুখ ফিরিয়ে চলে যায়, দোষটা তো তাদের নয়। কারণ অনেকেই আছে যারা নিজেদের হাত পা থাকতেও, বয়স থাকতেও ভিক্ষা করে খায়। যাদের করবার ক্ষমতা আছে তারাও যদি হাত পাতে, তাহলে মানুষ কি বিশ্বাস করবে ভিখারিদের? একটা সময় এত রূপসী ছিলাম, কত ছেলে বাবার কাছে গিয়ে বলেছে বিয়ে করার জন্য, রাজি হইনি।
আর সেই রূপসী মেয়ের আজ এমন দশা। যখন একা থাকি মা, বসে বসে ভাবি যে ভগবান আমাকে রূপসী করে পাঠিয়েছিল, কিন্তু কপালটা কুৎসিত কদাকার করে বানিয়েছে। তাই আজ আমার এই অবস্থা। আমি আর আমার স্বামী ওনার কথা শুনতে শুনতে কোথায় যেন হারিয়ে গেছিলাম। এক ঝটকায় আমার শাশুড়ির কথা আমার মনে হলো। আমাদের নতুন বিবাহিত জীবন, আমার আর আমার স্বামীর এত মিল দেখে আমার শাশুড়ির আবার এরকম হচ্ছে না তো? তারপর নিজের জগতে ফিরে এলাম। এক ঝটকায় যেন ঘোরটা কেটে গেল। আবার ভাবতে শুরু করলাম, না না, আমার শাশুড়ি এরকম নয়। এই বুড়িমাকে তার চাওয়ার থেকে অনেকটা বেশি দিলাম আর বললাম, তোমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করব দিদা, তোমার শেষ জীবনটা যেন ভালো কাটে। এছাড়া তো আমাদের আর কিছু করার নেই। সেই বুড়িমা আমাদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বলল, তোদের সবে বিয়ে হয়েছে না মা? আমি বললাম, হ্যাঁ। উনি বললেন, তোকে আমি এই আশীর্বাদ করি, তোর শাশুড়ি যেন আমার শাশুড়ির মতো না হয়। আর এখনকার শাশুড়ি ওরা অনেক আধুনিক, ওরা অনেক ভালো। আমি সেই বুড়িমার হাত দুটো চেপে ধরে বললাম, দিদা আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার স্বামীর কোলে মাথা রেখে মরতে পারি। আর যদি আমি সন্তানের জননী হই, তাহলে যেন স্বামী সন্তানের কোলে মাথা রেখে মরতে পারি। আমার শাঁখা সিঁদুর যেন আমার সঙ্গে যায়। আমার স্বামী আমার কথা শুনে আমার মাথায় হাত বুলিয়ে বলল, দূর পাগলি, এসব কথা কেউ বলে? সেই বুড়িমা আমাকে বলল, তোর মনস্কামনা ঠিক পূর্ণ হবে মা, ভালো থাক। উনি যাওয়ার আগে ওনার পায়ে হাত দিয়ে আমরা প্রণাম করলাম। তারপর উনি গুটি গুটি পায়ে চলে গেলেন। এক দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে রইলাম।
কত দূর চলে গেলেন, আস্তে আস্তে মিলিয়ে গেলেন। তারপর আমরা আমাদের মতো 5 দিন কাটিয়ে বাড়ি ফিরে এলাম। আমার শাশুড়ি মায়ের কাছে এই গল্পটা করলাম। আমার শাশুড়ি মাকে আমি জিজ্ঞেস করলাম, মা, আপনার মনেও কি এরকম কিছু আছে যে আপনার ছেলে আপনার থেকে দূরে সরে যাচ্ছে? আমার শাশুড়ি মা বললেন, ছেলেকে বিয়ে দিয়েছি, বিয়ের পরে ছেলে তো একটু আলাদা রকম হবেই। বিয়ের আগে তার জীবনে একটা মাত্র মেয়ে ছিল, সেটা হচ্ছে মা। কিন্তু বিয়ের পর তার জীবনে আর এক নারীর প্রবেশ ঘটেছে, সুতরাং তার মধ্যে তো পরিবর্তন আসবেই, এটাই স্বাভাবিক। আমাদের সময়ও হয়েছে, এটা যুগ যুগ ধরেই চলে আসছে মা। একটা পুরুষের জীবনে অনেক সমস্যা। মার হয়ে কথা বললে বউ রেগে যায়, বউর হয়ে কথা বললে মা রেগে যায়। কিন্তু এটা সবসময় জানবি মা, মা মাই হয় আর বউ বউ হয়। মায়ের জায়গা কখনো বউ নিতে পারে না, আর বউয়ের জায়গা কখনো মা নিতে পারে না। একটা নারীর গর্ভে সে জন্মেছে, আর একটা নারীকে সে হাত ধরে তার ঘরে তুলেছে তার জীবন সঙ্গী হিসেবে। যদিও বা আমার ছেলে পর হয়ে যাচ্ছে মনে হয়, তাই বলে কি এসব টুকটাক করে ছেলেকে কাছে পেতে হবে? সেটা কখনোই করব না রে মা, তুই নিশ্চিন্ত থাক। আমি বললাম, মা, যদি কখনো আপনার ওরকম মনে হয় আমাকে বলবেন, আমি এক বাক্যে আপনার ছেলেকে ছেড়ে চলে যাব, কিন্তু ওর জীবনে যেন কোনো সর্বনাশ না ঘটে। আমার কথা শুনে আমার শাশুড়ি মা আমাকে বুকে জড়িয়ে ধরল আর আমাকে বলল, বুঝেছি মা, আমার ছেলেকে তুই কতটা ভালোবাসিস। এতদিন আমি ভয়ে ভয়ে ছিলাম যে আমার যে বৌমা হবে সে আমার ছেলেটাকে আগলে রাখতে পারবে তো, প্রাণের থেকে বেশি ভালোবাসবে তো। আজকে আমার সেই প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি। চিরসুখী হ মা, স্বামী সন্তান সবকিছু নিয়ে দীর্ঘজীবী হ। কলমে ও কণ্ঠে সোমা।